দেখতেছেন লঞ্চটি, এটা হলো পনেরো।
ফেসবুক মিলন মেলা দুই হাজার পঁচিশ।
দূর করুন, কর্মস্থল তৈরি করুন। আসুন সবাই মিলেমিশে কাঁধে কাঁধ রেখে একসাথে মিলেমিশে আমরা ফেসবুকের গাইডলাইন মেনে আমরা কাজ করি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
দশ নাম্বার ঘাট না, বড় দুটো লঞ্চ।
শহীদুল দাদার সাথে যাচ্ছি আমি বরিশাল, বরিশাল যে ফেসবুক মিলন মেলা সেখানে যাচ্ছি। এই মুহূর্তে আছি আমি সুন্দরবন দশে, আমার আমার পাশে আছে সুন্দরবন পনেরো, আমরা আছি সদরঘাট লঞ্চ টার্মিনাল। এটা হলো সদরঘাটের বরিশালের আলাদা একটি টার্মিনাল, কারণ এখান থেকে প্রচুর লঞ্চ যায় বরিশাল, শরীয়তপুর, মাদারীপুর বলেন যেদিকে এখান থেকে বেশি যায় শরীয়তপুরের উদ্দেশ্যে, চরমোনাই থেকে শুরু করে আজকে অনেক মানুষ এখানে আসছে। আর আমরা আছি সেটা হলো সদরঘাটে। আসলে এই যাত্রা এখানে যাতায়াত করতে সবচেয়ে সুবিধা, এখানে কোনো ধুমা নাই, যানজট নাই, ভিড় নেই। আসলে লঞ্চে যাতায়াত করে আরামসে ঘুম দিয়ে সকলে সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে নিজ গন্তব্যস্থানে বাড়িতে চলে যায়। আমার মাঝে আছেন আমাদের যে যাত্রাপথে আমার সাথে যিনি আছেন তিনি হলো সুজন ভাই। আমাদের এই মুহূর্তে এই দেখুন সুজন ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও চলে আসলাম আমি মোহাম্মদ শিল্পপতি আমাদের শহীদুল্লাহ মামাকে নিয়ে আজকে এই যাত্রাপথ শুরু করছি। বিশ্বের মাঝে শুরু হয়েছে, আমরা শুরু করতে যাচ্ছি এবং সমগ্র জাতির লোক আমাদের সাথে আছে, ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করতেছি। কারণ ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ না করি তাহলে কখনো সম্ভব না এগিয়ে যাওয়া। তাই আমরা সকলকে বলবো বেকারত্ব দূর করুন, কর্মস্থল তৈরি করুন। আসুন সবাই মিলেমিশে কাঁধে কাঁধ রেখে একসাথে মিলেমিশে আমরা ফেসবুকের গাইডলাইন মেনে আমরা কাজ করি। ফেসবুক মিলন মেলা একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার আমরা চলে যাব, আমরা বরিশাল যে আমরা শুরু করব ফেসবুক মিলন মেলা। এখানে সকল শ্রেণীর লোক থাকবে এবং বিশ্বব্যাপী একটি ফেসবুক মিলন মেলা আমরা বিশ্বকে প্রেজেন্ট করতে যাচ্ছি। শহীদুল্লাহ মামার নেতৃত্বে এবং এমডি মামুন খানের নেতৃত্বে আমরা গোটা বিশ্বকে প্রেজেন্ট করব এই ফেসবুক মিলন মেলা। আসুন সকলেই মিলে আমরা ফেসবুক মিলন মেলাকে উদযাপন করি, আনন্দ উপভোগ করি। সকলেই চলে আসুন, আমাদের সামনে এখন চলে আসবে এমডি শহীদুল মামা।
আসসালামু আলাইকুম। আমরা চরমোনাইয়ের উদ্দেশ্যে যাচ্ছি। চরমোনাই শেষ করে আমরা ফেসবুক মিলন মেলা দুই হাজার পঁচিশ একুশে ফেব্রুয়ারি উদযাপন করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দাদা মোবাইল মোবাইল দিচ্ছি।
আমরা যেন চরমোনাইয়ের দোয়া শেষ করে ইনশাল্লাহ মিলন মেলা কমপ্লিট করে আমরা যেন ঢাকা ব্যাক করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ফেসবুক জিন্দাবাদ, চরমোনাই জিন্দাবাদ।
সুন্দরবন বারো। এই মুহূর্তে দেখুন বিশাল একটি লঞ্চ। আপনারা অনেকজনে লঞ্চে যাতায়াত করতে চান না, দেখুন প্রচুর জ্যাম মানুষের আর সমাগম কিরকম। দেখেন লঞ্চটি কত বড়, দেখছেন কত বড়, দেখুন এই দেখুন এই মুহূর্তে দেখতেছেন লঞ্চটি, এটা হলো পনেরো। আর ওপারে আছে কেরানীগঞ্জ। এই মুহূর্তে কেরানীগঞ্জটা দেখতেছেন, বিশাল মানুষ যাত্রাপথ দেখুন এই মুহূর্তে। সকলকে ধন্যবাদ। আমি সময়ের কথা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমাদের সেই ফেসবুক মেলাতে যে আয়োজন করেছে।